সালামু আলাইকুম। আমরা আবার চলে আসছি সেই গরুটা দেখার জন্য।
তারপরে কাল থেকে কোনো কিছু না।
গরুটা এখন দহন করা হচ্ছে। তো বকনা বাচ্চা সেদিন ভিডিও দেখাইছিলাম যে সকালবেলা আসছিলাম গরু দহন করার পরে। তো আজকে আমরা সকালবেলা আসছি যে গরুটার দহন দেখব সরাসরি, তারপরে গরুটার নতুন করে দরদাম করে গরুটা আমরা সংগ্রহ করব আমাদের খামারের জন্য। তো বকনা বাচ্চা এসিআই বিটের, মাশাআল্লাহ খুব ভালো একটা বকনা বাছুর। গরুটার বয়স হচ্ছে 2 দাঁত। গরুটা খুব শান্তশিষ্ট, দেখতে পাচ্ছেন আপনারা। দুই দিক থেকে দহন করা হচ্ছে। দুধের ধার পানান মাশাআল্লাহ অনেক ভালো।
মাপে দেখতে ওরা সমস্যা।
কি ভাই,
আমার কথা হলে এখানে বড় বালতি তুলে ওরা দুধ মাপে দেখছি,
তো দুইজন দহন করতেছে দুই দিক থেকে, কোনো প্রকার পাও তোলা বা লাফা ঝাপা এই ধরনের কোনো কিছু নাই।
না আমরা এভাবে সব করে দিই, আমাদের সব গরু অভ্যাস এরকম।
তো গরু শান্তশিষ্ট, অনেক ভদ্র, মা বোনেরাও দহন করতে পারবে। সেদিন আমি গরু দহন করার পরে আসছিলাম, যার কারণে দুধ দহন করার ভিডিওটা দিতে পারি নাই। তো সকাল সকাল ভাবলাম যে আজকে গরুটার ভিডিও দিব দুধ দহন করার সহ। তো দর্শক, এদিকে দুধ দহনের কাজ চলতেছে। তো গরুটা হচ্ছে বকনা বাচ্চা, মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা। গরুটার বয়স অনলি 2 দাঁত, রানী শঙ্কর, অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা গরু, হাইব্রিড গরু। গরুর ধার পানান খুবই ভালো, চারবার দিয়ে সমান দুধ আসতেছে। আর এটা হচ্ছে ফ্রিজিয়ান বাট, ফ্রিজিয়ান তলা দেওয়ার পর কিন্তু ওলানটা একবারে শুকিয়ে যায়। এগুলা হচ্ছে জাত গরু, আর এই গরুগুলা দীর্ঘদিন যাবৎ দুধ দেয়। কি ভাই, ঠিক না কি?
না ঠিক আছে, ঠিক আছে, আপনি যেটা বলছেন একদম পারফেক্ট কথা।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আর আমরা সব সময় আমাদের কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি। আমাদের খামার থেকে যতগুলা গরুই আমরা বিক্রি করি না কেন, গরুর মধ্যে অন্য কোনো সাইওয়াল জাত বা অন্য কোনো জাত মিক্স থাকলে ওই গরুগুলো আমরা ক্রয় করি না এবং বিক্রয় করি না। কারণ আমরা যে গরুগুলা কালেকশন করি এবং বিক্রি করি, এগুলা খামার করার উপযোগী গরু। খামার করার উপযোগী গরু ছাড়া আমরা কালেকশন করি না, ক্রয় করি না, বিক্রয় করি না।
টাইমে দুধ দন, আপনি দুধ পারফেক্টই পাবেন। 19-20 1 ঘন্টা 1.5 ঘন্টা ডিফারেন্স হলে দুধ কম।
গরুটা দেখেন, বাচ্চাটা দেখেন, এসিআই বিটের 100 বাচ্চা, অনেক কোয়ালিটিফুল বকনা বাচ্চা। এই বাচ্চারা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ।
হ্যাঁ,
আপনার খামারের জন্য ভবিষ্যতে এই বাচ্চাটাই।
চারটা খড়ি সাদা, মুখ সাদা।
এই বাচ্চার যেটা বাবার রেকর্ড, জেনেটিক্স রেকর্ড, সেটা ৭৭ লিটার। এশিয়ার যে বাহিরের বীজের বাচ্চা, সেই জাত দেখতেছেন পুতুলের মতো বাচ্চাটা, জাতমান কোয়ালিটি অতুলনীয়, ঠোঁট পর্যন্ত সাদা এবং বাচ্চার যে পাছা দেখেন অনেক ভারী। তো শিংটা দেখেন গরুর আগের দিকে হালানো, গলাটা অনেক ছোট চিকন, ২ দাঁত বয়স, এবং শরীরের চামড়াটা অনেক পাতলা। চামড়াটা টানেন তো ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ, দেখো দেখো গাই দিচ্ছি।
সামনে সামনে টানেন, হ্যাঁ চামড়াটা দেখেন অনেক পাতলা, লুজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সর্বোপরি এটা একটা জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা গরু। আর গরুটা দহন করতেছে দেখেন দুইজন মিলে, দুইজন মিলে দহন করতেছে, কোনো প্রকার নাড়াচাড়া দৌড়ঝাঁপ রাখেন তো ভাবি।
একবার ভদ্র, আরে দুধ
এই দেখেন সকালবেলা দুধ হয়, লিগেল দুধ সকালবেলা 11 কেজি 12 কেজি, আর বিকেলবেলা দুধ 8 কেজি, মোট বর্তমান 20 কেজি দুধের গ্যারান্টি আছে। এই যে গরু, এই বাচ্চাও এই গরুরই, দেখেন গরুর বাচ্চারা খাওয়া দেখেন। আবার ফানান দিবেন ভাই?
চেষ্টা চালাই দেখি।
হ্যাঁ,
এখন যখন দেয় দিন একদিন দেরি করে আমি 9টা 9:30।
খাইস না এটা।
তো আমি এখন আসছি ভোর 6টায়, তো ওনারা বলতেছে যে 9টা 9:30টার দিকে দই, সেক্ষেত্রে আরও দুধ বেশি হবে। এখন 11 লিটার মতো আসছে, আরও 1-1.5 লিটার বেশি হবে, 13 লিটার সকালবেলা, বিকেলবেলা 8 লিটার, 21 লিটার দুধের গ্যারান্টি আছে। এটা আমি সকালবেলা দোয়ালাম 11 লিটারের মতো। তো 9টার দিকে দোয়াইলে এটা আপনারা 11 12 পাবেন, 12 13 এরকম পাবেন, আর বিকেলবেলা পাবেন আপনি 8। এই হলো 21 লিটার বা 20 প্লাস থাকবে আর কি গরুটার দুধ। গরুটা যাতে মানে অতুলনীয়। যারা একটা দুইটা গরু কিনে খামার শুরু করতে চান তারা এই গরুটা নিতে পারেন। যেহেতু বকনা বাচ্চা, আবার 2 দাঁত বয়স এবং গরুর জাতেও ভালো, দোয়াতেও কোনো ঝামেলা নাই। আসলে এই ধরনের খামার করার জন্য এই ধরনের গরুগুলা খামার করার উপযোগী গরু। এই গরুটা যারা সংগ্রহ করতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা ওটা সংগ্রহ করে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।